32 ফিট বাই 48 ফিট জায়গার মধ্যে শিবচর মাদারীপুরে করে দিলাম 7 বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনি দেখতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটি আমরা খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। বিল্ডিংটি টোটালি আমরা হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারে ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমাদের যে এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো একটা আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে লাইটিং সিস্টেম করেছি, এখানেও লাইটিং সিস্টেম করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে কিছু নৈচা ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি রাউন্ড ফিলার দিয়েছি। রাউন্ড ফিলার ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে স্লাইডিং ডোরগুলো দেওয়া, স্লাইডিং ডোরের ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। স্লাইডিং ডোরের ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে মেইন ডোরগুলো রেখেছি, মেইন ডোরের ডিজাইনটা আমরা সেমভাবে ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনি এখানে দেখতেছেন আমরা এখানে চারটি কলম রেখেছি। কলমের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ক্লাসিক্যাল ডিজাইনগুলো আপনারা যদি ভালো করে দেখেন, অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে আমরা নিচের অংশে ক্লাসিক্যাল ডিজাইন করেছি, এখানে বিট দিয়েছি, এখানে উপর অংশ বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি ফোর্সের ডিজাইনটি দেখি, ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি আর্টসের ডিজাইন দিয়েছি, এখানে বিট দিয়েছি, উপর অংশ বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনে কাজগুলো করে। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। অ্যাঙ্গেল ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে শিরোরুমটি দেখতেছেন, শিরোরুমটি আমরা চৌচালা সিস্টেম অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে বিট দিয়েছি, বিট দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখেন, জানলার ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে সামনের অংশের সিঁড়িগুলো আমরা একটু রাউন্ড শেপে খুবই সুন্দর একটি সিঁড়ির ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমরা বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এমন দেখা যাবে। বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। যাদের 4 শতাংশ জায়গা আছে, চাচ্ছেন এরকম অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, এটা হলো আমাদের বিল্ডিংটির রুপটপ। আমরা এখানে একটি বসার স্পেস করেছি আর ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। আর এখানে অনেক সুন্দর একটি রুপটালি আমরা ব্যবহার করেছি। রুপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নিন। আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 47 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 32 ফিট। বিল্ডিংটির টোটাল এরিয়া 1600 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সে মাপি দেওয়া আছে 11 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপি দেওয়া আছে 18 ফিট 9 ইঞ্চি বাই 14 ফিট। এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া 14 ফিট 4 ইঞ্চি বাই 16 ফিট। আর আমরা এখানে 3 স্টেপে একটি সিঁড়ি রেখেছি, সিঁড়িটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। খুবই সুন্দর একটি 3 স্টেপের সিঁড়ির ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক, এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেনের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 9 ফিট 7 ইঞ্চি। আমাদের এখানে একটি কমন টয়লেট রাখা আছে। টয়লেটের মাপটি দেওয়া আছে 6 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের আরেকটি বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিট। আমাদের এখানে আরেকটি বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 16 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 6 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি। আমাদের পিছনে দুটি ব্যালকনি রেখেছি। ব্যালকনি মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 4 ফিট। এখানে ব্যালকনি দেওয়া আছে 12 ফিট বাই 4 ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, 3টি টয়লেট, 3টি বেডরুমের সমন্বয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরটি সাজিয়ে। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি তাহলে প্রথম প্রবেশ এখানে দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উঠলে এখানে পড়বে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 16 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। কিচেনের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 9 ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিটের সাথে একটি অ্যাটাচ রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট। এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট। এখানে একটি পোর্টসের ডিজাইন রেখেছি। এখানে ব্যালকনি, অফিন ব্যালকনি দেওয়া আছে। এখানে একটি অফিন ব্যালকনির ডিজাইন করে দিয়েছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। আর পিছনে আমাদের সেম সিস্টেমে 11 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিট একটি বেডরুম। এখানে 13 ফিট বাই 16 ফিট আরেকটি বেডরুম। তাহলে আমরা এখানে পাচ্ছি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে 7টি বেডরুমের সমন্বয় আজকের এবারের ডিজাইনটি আমরা দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের বিশেষ সুযোগ।